আমরা একদম পাহাড়ি রাস্তা ধরে চলে যাচ্ছি।
रकी ह्यान्डसम बोलो बोलिए।
রকি হ্যান্ডসাম, ইসকা নাম রকি হ্যান্ডসাম।
या जा।
হ্যাঁ রকি হ্যান্ডসাম। আর এগুলো এখানে পুরো মেঘ আর কুয়াশায় ঢেকে যাচ্ছে। এখান থেকে বসে বসে সামনের এই সৌন্দর্যটাকে উপভোগ করতে পারো। এই যে সামনে দেখছো এগুলো সব হচ্ছে hotel, resort, homestay. Hey what's up friends, it's Uday and welcome to another new blog. বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আমাদের প্রতিবেশী দেশ নেপালে। তো এখন আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে নেপালের ইলম জেলার fikkal বলে একটা জায়গায়। আমি এখানে কালকে এসেছিলাম, মানে গতকাল বিকেলে। তো তোমরা এখানে যদি আসো এই ফিক্কালেতে নাইট স্টে করার জন্য প্রচুর হোটেল, প্রচুর রিসোর্ট এগুলো পেয়ে যাবে, বা হোমস্টেও আছে। তবে এখানে যদি আসো তোমাদের মানে ইন্ডিয়ান টাকা চলবে, তোমাদের নো টেনশন। আর তোমরা যদি চাও এখান থেকে নেপালি টাকাও এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারো। ইন্ডিয়ান একশো টাকায় তোমরা এখানে নেপালে পাবে হান্ড্রেড সিক্সটি রুপিস, মানে একশো ষাট টাকা পাবে। তবে যে হোটেলে তোমরা থাকো না কেন একটু দরদাম করে নেবে। ইন্ডিয়ান চারশো থেকে পাঁচশোর মধ্যেই তোমরা এখানে হোটেল পেয়ে যাবে। আর হোটেলে একটু দেখবো ওয়াইফাই আছে কিনা। আর এটা হচ্ছে এখানে fikkal বাজারটা, খুব সুন্দর একটা টাউন। তোমরা যারা শিলিগুড়ি থেকে এই নেপালের fikkal আসতে চাইছো, তোমরা শিলিগুড়ি থেকে বা মিরিক অবধি গাড়িতে চলে আসতে পারো। মিরিক থেকে আসবে তোমরা দেন পশুপতি, মানে যেটা পশুপতি মার্কেট, সে পশুপতি থেকে তোমাদেরকে নেপালের গাড়িতে করে এখানে আসতে হবে। এই fikkal থেকে এখন আমি যাব এই নেপালের ইলম জেলার একটি পাহাড়ি যে ট্যুরিস্ট স্পট, সেটার নাম হচ্ছে kanyam। তো kanyam যদি যেতে হয় আমাকে ফিক্কালের এখান থেকে একটু যে ট্যাক্সি স্ট্যান্ড সেদিকটা এগিয়ে যেতে হবে। এখন সেদিকটায় যাই আর কি। তোমরা যদি চাও পশুপতি থেকে কন্যামেরও গাড়ি পাবে সরাসরি, তবে সেক্ষেত্রে একটু ভাড়াটা বেশি নেবে আর কি। আর তবে তোমাদের আমি সাজেস্ট করবো তোমরা fikkal আসো, অ্যান্ড fikkal থেকে এখান থেকে অনেক গাড়ি পেয়ে যাবে। তো সামনের দিকটা যাই, ওদিকটা দেখা যাচ্ছে ট্যাক্সি স্ট্যান্ডটা। তো ফাইনালি এই হচ্ছে নেপালের যে fikkal ট্যাক্সি স্ট্যান্ড, সেখান থেকে তোমরা kanyam যদি যাও এরকম যে ছোট গাড়ি, এই ছোট গাড়িতে করে তোমাদেরকে যেতে হবে। এখন ঘড়িতে সময় সকাল আটটা বেজে পনেরো মিনিট, যেটা আমাদের ইন্ডিয়ান টাইম। আর নেপালের টাইম যদি ধরি সকাল সাড়ে আটটা, কারণটা হচ্ছে নেপালে আমাদের ইন্ডিয়া থেকে পনেরো মিনিট টাইমটা বেশি। এই fikkal থেকে কন্যামের ডিস্টেন্স হচ্ছে প্রায় সাড়ে পাঁচ কিলোমিটারের মতো। দেখা যাক এখান থেকে কতক্ষণ লাগে। আর নিচে অনেকটা একদম মানে আজকে ওয়েদারটা একটু এখানে কুয়াশাচ্ছন্ন, তাই অনেক দূরের ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমরা একদম পাহাড়ি রাস্তা ধরে চলে যাচ্ছি, মানে রাস্তাটা পাহাড়ি হলেও রাস্তার কন্ডিশন যথেষ্ট ভালো।
আর এগুলো হচ্ছে এখানে নেপালের ঘর বাড়ি, কি সুন্দর একদম পাহাড়ের কোলে। তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের ইন্ডিয়ার যে হিন্দি ভাষা এবং যে নেপালের যে নেপালি ভাষা, তাদের লেখার যে দুটোরই হরফ হচ্ছে একই, মানে বর্ণ হচ্ছে একই। তো তোমরা যারা হিন্দি পড়তে পারো তোমরা এখানে আরামসে নেপালি পড়তে পারবে। আমরা এখন যে রাস্তা ধরে যাচ্ছি, শুনেছি এই রাস্তা বেশিরভাগ সময় মেঘে ঢাকা থাকে, মানে বিশেষ করে বর্ষাকালে। আর আজকে তবে রাস্তা দিয়ে যাচ্ছি শুধু কুয়াশায় ঢাকা দেখতে পাচ্ছি, জানি না কেন। আর এখান থেকে দেখো, এটা হচ্ছে নেপালের টি গার্ডেন। এখান থেকে পাগল করে দেওয়ার মতো ভিউ। আমরা প্রায় kanyam ঢোকার পথেই। fikkal থেকে প্রায় পনেরো মিনিট জার্নি করার পর ফাইনালি আমরা এসে পৌঁছলাম এই কন্যামে। এই kanyam যদি আসতে হয় তোমাদের যে নেপালি যদি টাকা বলো সেক্ষেত্রে পঞ্চাশ টাকা লাগবে, আর যেহেতু আমার কাছে ইন্ডিয়ান ছিল সেক্ষেত্রে আমি তিরিশ টাকা দিয়ে দিয়েছি, ওটাতে হয়ে গেছে। আর এই যে kanyam আমাকে যেখানটায় নামিয়েছে মানে ট্যাক্সি স্ট্যান্ড, এ হচ্ছে এখানকার পুরো ভিউ। তোমরা যদি চাও এখান থেকে ঘোড়াতে করেও রাইড করতে পারো।
राइड करना है क्या भाई?
राइड करने से कितना लेंगे आप?
अब ऐसा होगा, छोटा राउंड में तीन सौ रुपये लगेगा नेपाली करें, नेपाली कर नेपाली करेंसी, और इंडियन करेंसी दो सौ लगता है जी।
छोटा राउंड तीन सौ रुपया जब नेपाली में, और इंडियन में दो सौ रुपया। अच्छा, और जो बड़ा वाला राउंड?
बड़ा बड़ा राउंड ऐसे ही आपका Indian currency five hundred, thousand, fifteen hundred तक है।
अच्छा अच्छा, कितना मिनट तक आप घुमाएंगे?
मिनट का वैल्यू नहीं होता है सर, आप ऐसा राउंड रनिंग करके गया तो हाँ उसमें डिपेंड करता है।
अच्छा अच्छा, धीरे भी रनिंग। अच्छा ठीक है ठीक है, thank you. তোমরা যদি চাও এই ঘোড়াতে করে রাইড করতে পারো।
रॉकी हैंडसम बोलो बोलिए उस या जा
रॉकी हैंडसम, इसका नाम रॉकी हैंडसम है। रॉकी हैंडसम। <laughs>
नहीं नहीं सब बैठना है क्या सर आप?
नहीं नहीं अभी thank you. হ্যাঁ জি জি জি। তো এখন এই যে সামনে উঁচু জায়গাটা দেখছো, এখন সেখানটায় যাব। আর মানে এখানে একদম সারি সারি দোকান, দেখতে অনেকটা খুবই সুন্দর দেখাচ্ছে। আমি একটা জিনিস বুঝেই পাই না, পাহাড়ের সঙ্গে আমার কিসের যে এত শত্রুতা। মানে আমি যখনই আসি তখনই দেখি মানে পাহাড়ের ওয়েদারটা খারাপ হয়ে যায়, বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। তো এই সামনে এরকম জায়গা, এদিক দিয়ে তোমাদেরকে উঠতে হবে।
এখান থেকে দেখো সামনে গোল গোল পাহাড় দেখা যাচ্ছে, আর এই পাহাড়ের উপরে টোটালটা হচ্ছে টি গার্ডেন। আর এটা কোনো একটা খেলার মাঠ হবে এখানে কন্যামে। এই যে উপরে দেখছো ওদিকটা আমরা এখন উঠবো। নেপালের ইলম জেলার কন্যামকে বলা হয় কুইন অফ ইস্টার্ন নেপাল, মানে এর সৌন্দর্যের জন্য। আর শুনেছি এই নেপালের কন্যামের চা খুবই বিখ্যাত। আমাদের যেরকম ইন্ডিয়াতে দার্জিলিং চা বিখ্যাত, সেক্ষেত্রে নেপালের কন্যামের চাটা নাকি খুবই বিখ্যাত। আর এখানে একদম উঠার জন্য খুব সুন্দর করে সিঁড়ি বানিয়ে দিয়েছে, এই সিঁড়ি দিয়ে এখন ওখানে উঠতে হবে।
नहीं नहीं चलो।
দেখো আমরা কোথায় উঠে যাচ্ছি। এদিকে দেখো মানে কি নিচু, আর এদিকটা দেখো কত উঁচু, মানে ভিউটা জাস্ট অসাধারণ। অনেক উপরে উঠতে হচ্ছে, হাঁটতে হাঁটতে আমি পুরো ক্লান্ত হয়ে যাচ্ছি, এই ঠান্ডার মধ্যে পুরো একদম ঘেমে অস্থির হয়ে যাচ্ছে। ও বাপরে বাপ, ফাইনালি বন্ধুরা এই উপরে উঠে এলাম, তৃতীয় বিশ্বযুদ্ধ জয় করলাম। এই দেখো কোথায় ছিলাম, কোন জায়গা থেকে আমরা কোথায় উঠে এলাম। আর এগুলো এখানে পুরো মেঘ আর কুয়াশায় ঢেকে যাচ্ছে। আর এটা হচ্ছে এখানকার যে নেপালের জাতীয় পতাকা। এখান থেকে দেখো ভিউটা, মানে চারিপাশটা কি সুন্দর টি গার্ডেন। ওয়েদারটা যদি ক্লিয়ার থাকতো এই ভিউটা হেভি দেখাতো। আর ওটা হচ্ছে পাইনের জঙ্গল, মানে এক পাশে পাইন গাছ, এক পাশে টি গার্ডেন, দারুণ দেখাচ্ছে। আর এখানে নিচে দেখা যাচ্ছে ওই গ্রামটা, মানে যেখানে মানুষের বসবাস। আর ওখানটায়ও প্রচুর হোটেল, রিসর্ট, হোমস্টে আছে, মানে যারা এখানে নাইট স্টে করতে চাও তাদের জন্য একদম খুবই সুবিধাজনক। এখন শীতকাল চলছে, তাই চা গাছগুলোতে পাতাটাও অতটা মানে কচি কচি নেই, গাছগুলো এখানে অনেকটা ছাঁটাই করে দিয়েছে, নাহলে কচি পাতায় পুরো একদম সবুজে সবুজ থাকতো। আর মার্চ মাস তা সত্ত্বেও জানি না এখানে কেন এরকম ঠান্ডা, এরকম মানে মেঘ কুয়াশা, মানে কি বলবো আর কোনো কিছুই বলার নেই। তো যাই হোক, এখন এখান থেকে যাব আমরা যে kanyam ভিউ পয়েন্ট সেদিকটায়। আবার এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে, নিচের দিকটায় নামতে হবে। ওয়েদারটা এতটা বাজে হয়ে গেছে কি বলবো, মানে কোনো ভিউও পাওয়া যাচ্ছে না। এই যে দেখো একদম পুরো কুয়াশা অন্ধকার হয়ে গেল, কিছু যে দেখবো মানে দূরে ওই দেখার কোনো উপায় নেই, না হলে এখান থেকে ভিউটা হেভি আসতো।
পাহাড়ের উপর থেকে নেমে গেলাম, এখন যাচ্ছি কন্যাম ভিউ পয়েন্ট, মানে যেখানে I love কন্যামটা লেখা রয়েছে। আর এখান থেকে দেখো, ও ভাই সাব কি ভিউ, মানে টি গার্ডেনটা যা দেখাচ্ছে না, আমি এখানে হারিয়ে যেতে চাই। ও কি ভিউ! এগুলো শুনেছি মানে যখন বর্ষাকাল হয় না তখন পুরো একদম মেঘে ঢেকে থাকে, আর এখনো অনেকটা মেঘ, একটু কুয়াশাচ্ছন্ন অবস্থা। তোমরা যদি চাও এখানে বসতে পারো, মানে বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। এখান থেকে বসে বসে সামনের এই সৌন্দর্যটাকে উপভোগ করতে পারো। আর এই যে এখানে অনেক দোকানপাট, খুব সুন্দর সুন্দর একদম। এগুলো হচ্ছে এখানে যারা নেপালি ট্র্যাডিশনাল ড্রেস পরবে তাদের জন্য, মানে ড্রেস পরে যারা ফটো টটো শ্যুট করবে আর কি। এক্সকিউজ মি, কন্যামে এসে আমি আমাদের ইন্ডিয়ান কোনো লোককে দেখতে পাচ্ছি না, মানে যাদের সঙ্গে কথা হচ্ছে বা যাদেরকে দেখছি তারা সবাই হচ্ছে নেপালের, কেউ কাঠমান্ডু, কেউ ঝাপা, মানে অনেক জায়গা থেকে তারা এখানে এসছেন। কন্যাম ভিউ পয়েন্টের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে, আর মাঝখানে আমি থেমে যাচ্ছি। বলা যেতে পারে আমি থামতে এক প্রকার বাধ্য হচ্ছে, কারণটা হচ্ছে এত সুন্দর ভিউ জায়গায় জায়গায়, মানে কি বলবো, জাস্ট মানে ওয়াও ওয়াও। এই দেখো এখান থেকেও ভিউ দেখো। অনেকটা পথ হাঁটতে হাঁটতে ফাইনালি I love Kanyam. এই যে কন্যাম, আর মানে এখান থেকে ভিউটা আজকে দেখা যাচ্ছে না খারাপ ওয়েদারের জন্য, নাহলে একদম এখান থেকে পুরো ক্লিয়ার দেখা যেত। তোমরা যারা কন্যাম আসতে চাইছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা নাইট যদি স্টে করতে চাও ফিক্কালে স্টে করাটা সবচেয়ে বেস্ট হবে। কারণটা হচ্ছে fikkal যদিও পাহাড়ি এরিয়া, তা সত্ত্বেও অনেকটা সমতল মতো জায়গা, সেখানে হোটেল হোমস্টে রিসোর্টগুলো একদম বাজারের মধ্যেই। আর কন্যাম যদি আসো একটু অসুবিধা হবে হোটেল রিসোর্ট খুঁজতে, কারণটা হচ্ছে পাহাড়ের অনেকটা নিচে, তাই মানে তোমরা একদম হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবে। তো তোমরা fikkal নাইটটা স্টে করে পরদিন সকালে এখানে কন্যাম আসতে পারো। এই যে সামনে দেখছো এগুলো সব হচ্ছে হোটেল রিসোর্ট হোমস্টে।
আর এখানে মানে সবাই ফটোশ্যুটে ব্যস্ত। কন্যামের এখানে কথা বলে জানতে পারলাম যে সুন্দর ওয়েদারটা থাকে সেটা হচ্ছে বৈশাখ মাসের দিকে। মানে এখানকার যে নববর্ষ হয় নেপালিদের, সে নববর্ষের সময় থেকে নাকি খুব দারুণ এখানে ওয়েদারটা থাকে। তো মানে ভেবেছিলাম আজকে নেপালের আরও কিছু জায়গায় যাব, যে অ্যাডভেঞ্চার, যে বিভিন্ন স্কাই সাইকেল বা আরও বিভিন্ন যে জাম্প টাম্প হয়, কিন্তু আজকে ওয়েদারের জন্য আর যাবো না। দেখি নেক্সট টাইম যদি আসি তখন হয়তো যেতে পারি। তো তোমরা যদি আসো এই কন্যামে শিলিগুড়ি থেকে চলে আসতে পারো, এখানে ইন্ডিয়ান টাকা চলবে, নো টেনশন। আর এখানে দেখলাম যে মাঝে মাঝে আমাদের ইন্ডিয়ার যে মোবাইলের নেটওয়ার্ক পাচ্ছে সেটা হচ্ছে জিও এয়ারটেল দুটোই পাচ্ছে। তো এখান থেকে আমি বাড়িতেও ফোন টোন করলাম, ভেবেছিলাম এখানে পাবো না নেটওয়ার্ক। তো আপাতত আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।